লর্ডসের মাঠে ভারতের সুখস্মৃতি খুব একটা নেই। একটা সময় পর্যন্ত ক্রিকেটের এই তীর্থভূমি ছিল ভারতের জন্য দুর্ভেদ্য দুর্গ। সেই হোম অফ ক্রিকেটেই হবে ভারত ইংল্যান্ডের তৃতীয় টেস্ট। বার্মিংহামে তিনশো ছত্রিশ রানের বিশাল জয়ে সিরিজে ফিরেছে ভারত। অন্যদিকে ইংল্যান্ড চাইবে পরের ম্যাচে ঘুরে দাঁড়াতে। সেই অনুযায়ী পেস আক্রমণে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে বেন স্টোকসের দল। লর্ডস টেস্ট শুরুর আগে একবার চোখ রাখা যাক এই মাঠে ভারতের পারফরমেন্স কি বলছে। লর্ডস বরাবরই ভারতের জন্য কঠিন এক ভেন্যু। উনিশশো বত্রিশ সালে এখানে প্রথমবার টেস্ট খেলতে নামে ভারত। এখন পর্যন্ত এই মাঠে তারা খেলেছে মোট উনিশটি টেস্ট, যার মধ্যে জয় এসেছে মাত্র তিনটিতে, চার ড্র আর হেরেছে বারোটিতে। একের পর এক ব্যাটিং বিপর্যয়, নিষ্প্রভ বোলিং সব মিলিয়ে ভারতের জন্য লর্ডস মানে হতাশার আরেক অধ্যায়। তবে গত এক দশকে অবশ্য এসেছে পরিবর্তনের ছাপ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দু হাজার চোদ্দ সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে লর্ডসে পঁচানব্বই রানের জয় পায় ভারত। সে ম্যাচ জয়ের নায়ক ছিলেন ঈশান্ত শর্মা। আবারও দু হাজার আঠারো সালে ইনিংস এবং একশো উনষাট রানে ইংল্যান্ডকে হারিয়ে দেয় কোহলি ভারত। আর দু হাজার একুশ সালে ইংলিশদের বিপক্ষে একশো একান্ন রানের জয় তুলে নিয়ে ইতিহাস লিখেছিল তারা। সেদিন বুমরাহ, সিরাজ ও লোকেশ রাহুল ছিলেন জয়ের পেছনের কারিগর। সেই তিনজনই থাকতে পারেন তৃতীয় টেস্টেও। এই ম্যাচে ভারত অবশ্য তাকিয়ে থাকবে তার পেস আক্রমণের দিকেই। বিশ্রাম কাটিয়ে দলে ফিরছেন জাসপ্রীত বুমরাহ। এজবাস্টন জয়ের নায়ক মোহাম্মদ সিরাজ ও আকাশদীপ থাকবেন তার সঙ্গী। তিন পেস ত্রয়ী জ্বলে উঠলে ইংল্যান্ডের জন্য পরীক্ষাটা কঠিনই হবে। অন্যদিকে ইংল্যান্ডও বসে নেই। স্কোয়াডে যুক্ত হয়েছে তরুণ পেসার গাস অ্যাটকিনসন। পাশাপাশি সম্ভাবনা রয়েছে জোফরা আর্চারের ফিরে আসার। তাই তো পেস অ্যাটাকে জমে উঠবে লড়াইটা। শুভমান গিলের নেতৃত্বে এই টিম ইন্ডিয়া অনেকটাই বদলে যাওয়া এক দল। আত্মবিশ্বাস, আগ্রাসন আর ধারাবাহিকতায় গড়া এই স্কোয়াড চাইবে লর্ডসে আবারও ইতিহাস লিখতে। দু এক ব্যবধানে সিরিজে এগিয়ে যাওয়াই হবে তাদের মূল লক্ষ্য। তাই একটা উত্তেজনাকর লড়াইয়ের অপেক্ষায় লর্ডসের বাইশ গজ। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।